Thank you, thank you.
সাংবাদিক বন্ধুরা, সবাইকে নমস্কার এন্ড হ্যাপি হোলি। আজকে এই সুন্দর একটা দিনে, হোলির দিনে আমরা আরেকটা সুন্দর একটা মৌ এখানে করলাম এবং একটা মাইলস্টোন হিসাবে ত্রিপুরার ইতিহাসে সেটা থাকবে। অনেক দিন ধরে আমরা কথা হচ্ছিল, মাঝে সাঝে আমরা কথাও বলছিলাম, কিন্তু ফাইনালাইজেশন করার জন্য খানিকটা সময় নিয়েছে। কিন্তু সময় লাগলেও কিন্তু আমরা খুব তাড়াতাড়ি সেটা করতে সম্ভব হয়েছে। আপনারা জানেন যে আইএসসিএল, এটা part of Taj group, তাদের সাথে গভর্নমেন্ট অফ ত্রিপুরা আমরা মৌ করেছি যে এখানে একটা বিশ্বমানের একটা five star hotel ত্রিপুরাতে হোক, এবং সেটার আজকে এখানে আমরা মৌ আমরা স্বাক্ষর করলাম একটু আগে আপনাদের সামনে। এবং এখানে শুধু five star hotel হচ্ছে সেটা না, ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম গভর্নমেন্টের সাথে আইএসসিএল এর, অর্থাৎ টাটা গ্রুপের সাথে মৌ আজকে এখানে হলো। অন্যান্য ওনাদের কাছে যে রয়্যাল প্যালেস করে যে ওনাদের হেরিটেজ যে আপনার five star hotel আছে সারা ভারতবর্ষের মধ্যে প্রায় ছটার মতো আছে, কিন্তু সেইগুলো প্রাইভেট যারা আছেন, রাজা মহারাজা বা তাদের যারা বংশধররা আছেন তাদের সাথে করেছেন, কিন্তু ত্রিপুরাতে প্রথম আমাদের গভর্নমেন্টের সাথে ওনারা মৌ করেছেন এবং একটা world class palace hotel এখানে হচ্ছে এবং নাম হবে তাজ পুষ্পবন্ত প্যালেস।
এবং আমরা একটু আগে আইএসসিএল এর তরফ থেকে ওনারা এসছেন এবং আমাদের আজকের এই যে অনুষ্ঠান, আমাদের মাননীয়া আমাদের industry and commerce minister এখানে উপস্থিত আছেন, ট্যুরিজম মিনিস্টারও এখানে উপস্থিত আছেন এবং আমাদের যারা অফিসিয়ালরা এখানে আছেন, সেক্রেটারি আছেন, ওনাদের তরফ থেকে ওনাদের অফিসাররা এখানে এসছেন। আমি আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীকে আমি জানাতে চাই যে শুধু এটা হোটেল না কিন্তু, এবং এই হোটেলের একটা অদ্ভুত একটা বিষয় যেটা সবার জানা দরকার, যে এখানে টোটাল চারটে, যে এখন যে আমাদের যে মেইন যে বিল্ডিংটা আছে পুষ্পবন্ত প্যালেসে, তার মধ্যে চারটা এক্সক্লুসিভ হোটেল হবে এবং সেখানে রাজাদের, মহারাজাদের যে আইডিয়া, যেভাবে ওনারা যেভাবে ঘর বানিয়েছিলেন, সেইটাকে মাথায় রেখে এখানে চারটা এক্সক্লুসিভ রুম বানানো হবে। এবং বাকি যে রুমগুলো হবে, প্রায় 100-এর মতো কিজ, আমি বলবো 100 কিজ মানে রুম বানানো হবে, সেগুলো এই মানে যে রাজবাড়ির যে আদলে, সেই রাজবাড়ির আদলেই সেই রুমগুলো বানানো হবে। এবং এতে করে বাইরের থেকে সমস্ত ওনাদের যে টাটা গ্রুপের যে চেইন আছে সারা পৃথিবী জুড়ে, ভারতবর্ষে, ওখান থেকে চার্টার প্লেন করে কিন্তু মানুষ আসবে, ওনাদের যা সিস্টেম। তাতে করে ত্রিপুরা মাণিক্য ডাইনেস্টি সম্পর্কে মানুষ জানতে পারবে। আমাদের চেষ্টা হয় মাণিক্য ডাইনেস্টি সম্পর্কে আমরা মানুষকে জানাই, কিন্তু যখন তারপরেও কিন্তু সেটা অনেক সময় সম্ভব হয় না। আমাদের রাজা মহারাজাদের কি এখানে কাজ করেছে, ওনাদের কি এখানে ডেভেলপমেন্টের জন্য কি কাজ করেছে, মানুষের জন্য কি কাজ করেছে, সেইগুলো কিন্তু ওই যারা আসবে বিদেশ থেকে, দেশ বিদেশ থেকে, তারা এসে জানতে পারবে। এক তো ওনারা এখানে থাকবেন, থাকার পর আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে এখানে ট্যুরিজম ডেভেলপ করা। ত্রিপুরা রাজ্যের ট্যুরিজম স্পট এত আমাদের উৎকৃষ্ট মানের, যেগুলো অনেকেই জানে না। যখন এই লোকগুলো এখানে আসবেন, শুধু হোটেলে তো ওনারা থাকবেন না খালি, বিভিন্ন জায়গায়, আজকে আমাদের মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরই হোক, আমাদের ঊনকোটি হোক, ওয়ার্ল্ড হেরিটেজ আপনারা জানেন, সেই জায়গায় যাবে, অনেকে রুদ্রসাগর যাবে। তো আমাদের যে বিভিন্ন যেসব আরও ট্যুরিস্ট স্পটগুলো আছে, সব জায়গায় ওনারা যাবেন। এতে করে আমাদের ট্যুরিস্ট ফুটফলস আরও বাড়বে, আমি নিশ্চিত। এখানেই শুধু থেমে থাকবে না, যারা আজকে আমাদের সাথে আইএসসিএল বা টাটা গ্রুপের যারা আমাদের সাথে আজকে মুভ করলো গভর্নমেন্টে, আমি ওনাদের সাথে কথা বলেছি বারংবার, ওনারাও বলেছেন আরও যেসব আমাদের এই ধরনের স্পটগুলো আছে, সেখানেও ওনারা ওখানে ওনাদের যে এক্সপার্টাইজ আছে, সেখানে ট্যুরিস্টদেরকে আকৃষ্ট করার জন্য সেখানেও ওনারা যাবেন। প্রায় 200-এর মতো এমপ্লয়মেন্ট এখানে জেনারেট হবে ডাইরেক্টলি। তাছাড়া ইনডাইরেক্টলিও কিন্তু অনেক আমাদের এই এমপ্লয়মেন্ট এখানে জেনারেট হবে, বিশেষ করে কনস্ট্রাকশনেই হোক, ফুড অ্যান্ড বেভারেজে হোক, র ম্যাটেরিয়াল হোক, রিটেল ইত্যাদি সব বিষয়ে কিন্তু একটা হোটেলকে কেন্দ্র করে, ফাইভ স্টার হোটেলকে কেন্দ্র করে সেগুলো কিন্তু ডেভেলপ করবে। আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয় যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে চায় যে আমরা ত্রিপুরা সামনের দিকে যেন এগিয়ে যাই। আমরা আসামের কথা শুনি, আমরা মেঘালয়ের কথা শুনি, ত্রিপুরাতে কেন হবে না? তো আমাদের মধ্যে একটা চেষ্টা আছে একটা আধুনিক মডার্ন ত্রিপুরা আমরা তৈরি করা। নেক্সট জেনারেশন যদি যাতে জানে যে ত্রিপুরাতে এমন কিছু নেই যেটা অন্য জায়গায় আছে, ত্রিপুরাতে নেই, এটা যেন না বলতে পারে। তো সেই দিশায় আমরা কাজ করছি। আমাদের এখানে জনজাতিরা আছেন, জনজাতিদের কালচার সম্পর্কে ওরা জানতে পারবে, বিভিন্ন স্পটে, ট্যুরিস্ট স্পটে যাবে, সেখানেও মানে ত্রিপুরার আমার মনে হয় এই যে আমরা এই আজকের যে মৌ আমরা সাইন করলাম, এতে করে কিন্তু আমাদের ত্রিপুরাকে বিশ্ব দরবারে আমরা পৌঁছাতে পারবো, এতটুকু আমি বলতে পারি। বাস এই বলা। আর কিছু কিছু বিষয় আছে যেগুলো আমরা পরবর্তী সময়ে আরও আমরা টেকনিক্যাল যে বিষয়গুলো আছে সেগুলো আমরা বলবো। আজকে এই মৌ এখানে হওয়ার পরে আমি ওনাদেরকে বলেছি, ওনারা প্রায় 250 কোটি টাকা ওনারা ইনভেস্ট করবে এখানে। তো 3 বছরের জন্য ওরা বলেছে। আমি ওনাদেরকে রিকোয়েস্ট করছি, why it is 3 years, why not it is 2 years plus 2 months maximum? So they have said that they will try their best to complete this MoU agreement. Thank you very much.
এটা নিয়ে কিছু অভিযোগ যে বা আপত্তি ছিল যে এটা নিয়ে, এটা কি কথা হয়েছে?
যে কোনো জিনিস যখনই কিছু আমরা যে কোনো জিনিস আপনার নিজের ব্যক্তিগত জীবনও যদি দেখেন, একটা ভালো জিনিস করতে গেলে একটা সমস্যা থাকতেই পারে। সমস্যা মানে ওইটাকে ক্লারিফিকেশন করা। আমরা রাউন্ড টেবিলে আমরা বসেছি, অনেকবার কথা বলেছি, আলটিমেটলি আমরা সেটা সলিউশন আমরা আসতে পেরেছি, এর জন্য আমরা সেটা করলাম আজকে।
একটু সরাসরি বললে মথা নেতৃত্ব আপত্তি তুলেছিল, সরকারে আছে, তারা কি বলছে?
না না, ওদের সাথে কথা হয়েছে, যে সব ইস্যুগুলি নিয়ে বলেছে ওনাদের সাথে আমাদের কথা হয়ে গেছে। তবেই আজকের কিন্তু এই যে মৌয়ের আজকে এগ্রিমেন্ট আমরা সাইন করলাম, সেই কারণেই কিন্তু আমরা করলাম সেটা।
তারা সম্মতি দিয়েছেন?
নিশ্চয়ই দিয়েছে, তবে আদারওয়াইজ কি করে করবো আমরা?
আচ্ছা, আপনি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, মাতাবাড়ির এই নতুন ভাবে উদ্বোধনের ডেট বা এই সংক্রান্ত বিষয়ে কোনো ফাইনাল?
না, মোটামুটি একটা খবর এসছে, এখন যতক্ষণ ধরে ফাইনাল না হবে ততক্ষণ আমি বলতে পারছি না, কিন্তু we are ready, উনি আসবেন এতটুকু বলেছেন।
এপ্রিল মাসে।
দেখা যাক, আমরা তো বলছি এখন নাম ডেটটা বলাটা ঠিক নয়।
মানে টেন্টেটিভ ডেটটা কি এপ্রিলেই করা রাখা হয়েছে?
আমরা চেষ্টা করছি, এখানে কিছু কিছু জায়গায় এখনো কাজ শেষ হয়নি, তো সেটা কমপ্লিট হলেই আমরা জানাবো। আপনারা আজকে যেমন জানালাম মৌয়ের বিষয়ে, আজকে কিন্তু আমরা জানালাম, তো আমরা
কি পূজা, প্রধানমন্ত্রী কি পূজা টুজায় অংশগ্রহণ করবেন এরকম মানে কোনো প্রপোজাল?
এখন এইসব বিষয়ে কোনো না, এরকম কোনো কথা হয়নি। যখন হবে আপনারা সব জানতে পারবেন।
মানে উনি আসছেন?
উনি আসবেন।
Thank you.
Thank you very much. You please come to the other part of the team students. Our team of students is going to the Japan.